ইতিহাস, ঐতিহ্য ও দর্শনীয় অনেক স্থাপনায় পরিপূর্ণ চট্টগ্রাম শহর। বারো আউলিয়ার এই শহরে অনেক পুরনো স্থাপনার সাথে উত্তর হালিশহর চৌধুরীপাড়ায় এখনও বহাল তবিয়তের ঠায় দাঁড়িয়ে আছে মুঘল আমলে নির্মিত দুইশো তিরিশ বছর পূর্বের আসগর আলী চৌধুরী জামে মসজিদ। এ মসজিদের কারুকার্যে ফুটে উঠেছে মুঘল আমলের স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। দশ শতক জমির উপর সতেরোশো পঁচানব্বই সালে মুঘল স্থাপত্যশৈলী অনুসরণ করে আসগর আলী চৌধুরী নামক এক স্থানীয় ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেন। মসজিদটি কিছুটা তাজমহলের মতো মনে হয়। শুধু চুন সুরকি দিয়েই এই মসজিদ নির্মাণ করা হয়। চোখ ধাঁধানো মুঘল নকশা আপনাকে মুগ্ধ করবে। মসজিদে বর্তমানে ফজরের সালাত আদায় করা হয়। এই মসজিদে তিনটি বড় গম্বুজ ও চব্বিশটি মিনার রয়েছে, তবে মাঝখানের গম্বুজটি আকারে বেশ বড়। অবাক করার বিষয় হলো, এই মসজিদে কোনো জানালা নেই এবং দরজাগুলোও খুবই ছোট। চৌধুরী পরিবারের বংশধরেরা সাড়ে চার কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেছেন নতুন মসজিদ। একশো শতক জায়গা জুড়ে রয়েছে বিস্তৃত পুকুর, দক্ষিণে কবরস্থান, উত্তরে সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিছনে চৌধুরী পরিবারদের বিশাল বাড়ি। মসজিদটি সংস্কার করতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়। এই সংস্কার কাজ করেন ঢাকার প্রত্নতত্ত্ব সংরক্ষণকারী প্রতিষ্ঠান আরবানা আর্কিটেক্টস।